আকিস ভাইরে কর নাই তো না না আকিস ভাইরে কিছু বলি না এত বড় গিফট এর আমি বলা একটু একটু আনন্দ করে মজা করে দেই ঠিক আছে এক কাজ করুন ফোন দিয়া কোন এন আইতে কবি সারা দিনের জন্য রিজার্ভ ঠিক আছে হ্যালো আসসালামু আলাইকুম ভাই এই যে একটা সারা দিনের জন্য এক বড় ভাই রিজার্ভ গাড়ি চাইতে ভিডিও বানাইবো আইতে কর তাহলে আসো সারা বাসিস্টা না আসো আসল কল আইতে আজকে যে আমগুলো গাড়ি যার মাধ্যমে গিফট ভিডিও কল দেই দেখা এই ডায়লগ হইলা চলে যাও ঠিক আছে আচ্ছা হয়ে যাবে

অনেক বছর শুরু করবে জি এনজি চালায়নি বয়স কত আছিলো তখন আরো ছোট ছিলাম আচ্ছা বিয়ে শাদী করি নাই জি তখন আমরা দেখলাম বাবার অনেক কষ্ট সংসার চালাইছে পরবর্তীতে আমি জি এন জি শুরু দাঁড়াই করছি হ্যাঁ আমার গাড়িতে তো একটু প্রবলেম হয়েছে।

শহরে থাকি আমি করি আমরা মালিক ধন্যবাদ দিতে হয় যার কারণে এই এই প্রোগ্রামটা হয়েছে যার মাধ্যমে আপনাদের কাছে আমরা আসতে পারলাম আশা করি এটা আপনাদের জীবনের একটা বড় পরিবর্তন ঘটবে এবং ভবিষ্যতে এই জায়গা থেকে আপনারা অনেক উপরের দিকে যেতে পারবেন